তাদের শুভ বুদ্ধি হোক, এটাই আমার শুভকামনা।
বুবলির আরো শুভ বুদ্ধি হোক এমনই দোয়া করলেন অপু বিশ্বাস। আপনারা কি দর্শক অবাক হচ্ছেন যে অপু বিশ্বাস সতীন হয়ে সতীনের জন্য দোয়া করলেন? এমনটা অপু বিশ্বাস কেন করলেন? এবং অপু বিশ্বাস বুবলির উপরে ক্ষিপ্ত হয়ে যে দোয়াটা তিনি করে দিয়েছেন, আসলে এর ভেতরে যে যা কিছু ঘটছে এটা নিয়ে সোশ্যাল মিডিয়া একটা গরম অনুভব করছে। ঠিক অপু বিশ্বাস এবং বুবলিকে নিয়ে যে কথাটি বলতে যাচ্ছি আমি, সেটা শোনার পরে আপনারাও বলবেন যে হ্যাঁ, অপু বিশ্বাস সঠিক কথাটাই বলেছে। অন্যদিক থেকে বুবলির কোনো জায়গায় ভুল ছিল, বুবলির এখনো বুদ্ধি কম রয়েছে। হ্যালো এভরিওয়ান, আমি লিখন আছি আপনাদের সাথে। আমি অপু বিশ্বাসকে দেখে অবাক হয়েছি, তার কথাগুলো সুন্দর লেগেছে, তার কথাগুলো মার্জিত লেগেছে। কারণ ব্যক্তিত্বের জায়গা থেকে অপু বিশ্বাস এখন তিনি নিজেকে এমনভাবে তুলে ধরছে যেটা ব্যক্তিত্বের গোপনীয়তা গোপন রেখে তিনি প্রফেশনাল লাইফ নিয়ে এগোতে চাচ্ছে। ঠিক গতকালকে ঘটে গিয়েছে এমন একটি ঘটনা। অপু বিশ্বাস একটি প্রোগ্রামে যায়, তার আগের দিন বুবলিও কিন্তু একটি প্রোগ্রামে যায়। প্রোগ্রামে যাওয়ার পরে বুবলির মুখ থেকে আপনারা অনেক কথা শুনেছেন, যেই বুবলি পরিবার নিয়ে, তার নিজের ক্যারিয়ার নিয়ে, সন্তান নিয়ে, স্বামী নিয়ে, শ্বশুর নিয়ে বিভিন্ন রকম কথা সোশ্যাল মিডিয়াতে প্রকাশ করে দিয়েছে। ঠিক অপু বিশ্বাস গতকালকে প্রোগ্রামে গিয়ে এমন কিছু বলেছে যেটা আমাকে ভাবিয়েছে এবং অপু বিশ্বাস নিজের দোষ তিনিও স্বীকার করেছে এবং বুবলিকে বলেছে যারা এরকম বড় বড় জায়গায় বিলং করে, এক কথায় বুবলির নামটা না নিলেও তিনি বুবলিকে বুঝিয়েছেন যে তাদের শুভ বুদ্ধি হোক। কারণটা ছিল এরকম যে অপু বিশ্বাস এখন যেটা বলছে যে আপনারা আমাকে যে প্রশ্নটা করছেন, আমি প্রফেশনাল লাইফ থেকে শাকিব খানের কাছ থেকে শিখেছি এবং shakib khan তিনি নিজেই আমাকে বলেছে যে তুমি যখন কোনো একটা প্রোগ্রামে যাবে সেখানে শুধু তুমি জাস্ট অপু বিশ্বাস, প্রফেশনাল জায়গা থেকে তুমি একজন অপু বিশ্বাস, সেখানে ব্যক্তিগত জীবন, ব্যক্তিগত লাইফের যে সকল কথা থাকে সেই সকল কথার বাইরে তুমি একজন অপু বিশ্বাস, সেই অপু বিশ্বাসের ক্যারিয়ার, প্রফেশনাল লাইফ নিয়ে কথা বলবে, ব্যক্তিত্বের জায়গাগুলো তুমি কথা বলবে না। ঠিক অপু বিশ্বাস শাকিব খানকে ফলো করে অপু বিশ্বাসের যে মন্তব্যটা ছিল যে তিনি যদি ব্যক্তিগত বিষয়গুলো সোশ্যাল মিডিয়া, সামাজিক যোগাযোগ মাধ্যমে তুলে ধরে তাহলে এগুলো নিয়ে আবারও তাকে প্রশ্নের তীর ছোড়া হবে, আবারও তাকে নিয়ে সমালোচনা হবে, আবারও তাকে নিয়ে কটূক্তি করা হবে। ঠিক সেই জায়গা থেকে অপু বিশ্বাস যেন নিজেকে একটু সেভ করছে। অন্যদিক থেকে বুবলির মন্তব্যকে ঘিরে অপু বিশ্বাস যেটা বলছে যে একজন বাবা এবং সন্তানের বিষয়গুলো এমনভাবে হাস্যকরভাবে সোশ্যাল মিডিয়াতে শেয়ার করেছে বুবলি, সেখানে এটার কোনো প্রশ্নই হয় না। কিংবা সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজের ফ্যামিলি, পরিবার নিয়ে নিজের মানুষকে আসলে ব্যক্তিগত বিষয়গুলো শেয়ার করা কতটুকু যুক্তিসঙ্গত, সেই জায়গা থেকে অপু বিশ্বাসও তার নিজের দোষ স্বীকার করেছে যে আমিও একটা সময় বলছিলাম, কিন্তু সেই সময়টাতে আমি ছিলাম একজন নারী, একজন মেয়ে। ঠিক সেই জায়গা থেকে আমি যখন প্রফেশনাল লাইফ কিংবা ব্যক্তিগত পরিবার মানে পারিবারিক লাইফে আসলাম, সেই জায়গা থেকে এখন পরিবারের বিষয়গুলো নিয়ে সোশ্যাল মিডিয়াতে কোনো কিছু বলতে চাচ্ছি না। যারা যারা এগুলো বলছে তাদের যেন শুভ বুদ্ধি হয় এবং যারা এরকম পরিবেশে, বড় পরিবেশে, বড় পরিবারে বিলং করে তাদের বুদ্ধি থাকা উচিত। সেই জায়গাতে অপু বিশ্বাস নিজের ব্যক্তিত্ব তুলে ধরেছেন, শাকিব খানকে সেভ করেছেন এবং শাকিব খানের পরিবার নিয়ে তিনি এমন কিছু মন্তব্য করতে চাননি যেখানে অপু বিশ্বাসকে নিয়ে কটূক্তি হোক, সমালোচনা হোক কিংবা বারবার প্রশ্নের তীর অপু বিশ্বাসের দিকে ছড়িয়ে মানে অপু বিশ্বাসের দিকেই ছুড়ে দিক সাংবাদিকরা। ঠিক এই যে বর্তমান সময়ে অপু বিশ্বাস বুবলিকে নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে যা কিছু হচ্ছে, এক কথায় বুবলির সকল মন্তব্যকে, বুবলির সকল পারিবারিক বিষয়গুলোকে যেন একবারে অপু বিশ্বাসের মন্তব্যে সবকিছু শিক্ষা দিয়ে দিলেন। ঠিক অপর দিক থেকে বুবলি ম্যাডাম যেভাবে তিনি নিজেকে এখন বর্তমানে তৈরি করছেন, নিজেকে যেরকম মানে বিভিন্ন প্রোগ্রামে গিয়ে নিজেকে এক্সপ্লোর করছেন, এই বিষয়গুলো আসলে অপু বিশ্বাস এড়িয়ে চলছে। তো যাই হোক, অপু বিশ্বাসের জন্য অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা থাকবে এবং তিনি যে ব্যক্তিত্ব ধরে রেখে শাকিব খানকে নিয়ে ভালো কথা বলছেন, বিভিন্ন প্রোগ্রাম করছেন, এজন্য তাকে অনেক অনেক ধন্যবাদ এবং শুভকামনা জানাচ্ছি। ভালো থাকবেন সবাই।